হ্যালো বন্ধুরা, চলে এলাম সেই ভিডিওর পরবর্তী অংশ নিয়ে। তো তোমরা সবাই দেখো আমাদের কালচারে কি কি আছে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আমাদের মধ্যে যদি মেয়ে পছন্দ হয়ে যায় তখন এই যে এই রকম করে মেয়ে ঘটি করে জল আনে, আর সেই জল ছেলে খায়। আর মেয়ে মেয়ের হাতে জল খাওয়ার জন্য মেয়েকে উপহার স্বরূপ কিছু টাকা কিংবা যে যেটাই আনে গিফট আর কি দেয়। তো বেশিরভাগ সময় টাকাই দেওয়া হয়। দেখো দুজনে কি লজ্জা পাচ্ছে, মানে কি বলবো, আমারই হাসি পাচ্ছে বারবার ভিডিও দেখে। তো যাই হোক, যেহেতু আগে থেকেই সব রেডি তোমরা জানো, তো হয়ে গেল। এখন আমরা যাব মেয়ের বাড়িতে। তো আমার প্রিয় বন্ধুরা, যারাই আমার ভিডিও দেখছো তাদের সকলকে অনেক অনেক ভালোবাসা জানাই। আজকের ভিডিও আমি এখান থেকেই শুরু করছি, তো বেশি বড় ভিডিও নেই, তো যা আছে তোমাদের সাথে শেয়ার করছি। সবাই ভালো আছো আশা করি, নিশ্চয়ই সবাই অনেক ভালো আছো নিজের পরিবারকে নিয়ে। আর আমার যে আমার ভিডিওগুলো যে যেখান থেকেই দেখছো সবাই একটু লাইক করে দিয়ে কমেন্ট করো বন্ধুরা, কেমন হয়েছে ভিডিওটা, তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। তো এই যে আমরা এখন খেতে বসেছি, আমরা মেয়ের বাড়ি চলে এসেছি, তো আমরা এখন খেতে বসেছি। তো এই ভিডিওটা নিয়েছিলাম আমার বরের ফোন থেকে, যেটা একটু ছবিটা একটু অন্যরকম এসছে। তো খাওয়া দাওয়ার পরে হবে মেয়েকে আশীর্বাদ করতে বসবো আমরা। তো চলো খাওয়া দাওয়া সেরে নেই। তো ভিডিওর এই পর্যন্ত যারা যারাই এসছো অবশ্যই লাইক করে দিও, আর যারাই আমার নতুন বন্ধু আছো ভিডিওটা দেখছো তাদের কাছে একটাই অনুরোধ রইল, সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো বন্ধুরা। আর বেলটা অবশ্যই ক্লিক করে যেও, তাহলে আমি ভিডিও করলে অবশ্যই ভিডিও করে যদি আমি আপলোড দেই তাহলে অবশ্যই তোমরা পাবে। তো এই যে মেয়ের বাড়ি, তো বৃষ্টি হয়েছিল সেই জন্য মাটিটা একটু কাদা কাদা আছে, আর চারিদিকে প্যান্ডেল করেছে, বাড়িটা সেইভাবে দেখানো সম্ভব নয়। তো তবুও বৃষ্টি হয়েছিল, এখানকার মাটিটা একটু বালি বালি, তো সেজন্য মাটির জলটা টেনে নিয়েছে। তো এখানেই আমরা ভিডিও করছি, বসে আছি সবাই, এখন আসল কাজ শুরু হবে। তো চলো সবাই সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো এই যে এখানে আমার দিদি, বড়দি আর কি, ননদ যেটা হবে, আমি দিদি করেই ডাকি। তো উনি মেয়েকে শাড়ি পরিয়ে দিলেন, দুই দিদি পরিয়ে দিল, আর কোনো রকমে আর কি গুজে দিয়েছে, শাড়ির উপরেই শাড়ি গুজে দিয়েছে। এখন ঘরে গিয়ে মেয়ে সুন্দর করে পরে আসবে, তারপরে আমাদের আসল কাজ শুরু হবে। তো সবাই আশা করি ভিডিও দেখলেই বুঝতে পারবে। তো আমি বেশি কথা বলছি না, চলো সঙ্গে দেখতে থাকো পরপর করে।
তো মেয়ে শাড়ি পরে চলে এসছে, আর দেখো ও শাড়ি পরে চলে এসছে। আর এখানে কিছু মানে পর্ব চলছে, আশীর্বাদী পর্ব চলছে। তো মেয়েকে যা দেওয়ার গিফট দিয়ে দিয়েছে, বেশি বেশি কিছু না, আংটি দিয়েছে আর নাকের দিয়েছে, আর একজন বুঝি হাতের দিয়েছে। তো আমি তো শাড়ি নিয়ে গেছিলাম, তার যা যারা ছিল সবাই টাকাই দিয়েছে, এমনি আলাদা করে কিনে নিয়ে যায়নি। তো ওখানকার লোকজনেরা, তারপরে আত্মীয় স্বজনেরা ছেলেকে নিয়ে বসে পড়েছে। ওরা বলছে আমরাও কেন খালি থাকবো, আমরাও ছেলেকে আশীর্বাদ করব। তো এক্সট্রা করে ওরা অবশ্যই যাবে ছেলে আশীর্বাদ করতে। আগে আমাদের মধ্যে মেয়ে আশীর্বাদ করতে হয়, তারপরে ছেলে আশীর্বাদ করতে যায়। তো যাবে তারা। তো এখানে তারাও করছে আশীর্বাদ। তো এই যে এটা মেয়ের মামি হয়তো, আমি যতদূর শুনলাম, তো আশীর্বাদ করছে। তো ওদের মধ্যে ওখানে নিয়ম যা দেখলাম, আমাদের এদিকে দেখিনি, দিনাজপুরে দেখিনি, উত্তর দিনাজপুরে দেখলাম প্রত্যেকজন আশীর্বাদ করছে, ঠিক আছে, কিন্তু তার সঙ্গে মাস্ট থাকছে এক ধামা করে মুড়ি আর মিষ্টি। এটা মানে সবাই দিচ্ছে, তো সবাই দিচ্ছে। এটা নতুন লাগলো আমার কাছে। তোমাদের ওদিকে হয় নাকি, যারা আমার আদিবাসী ভাই বোন যারা কেউ দেখছো, সে হলে আমাকে জানিও কমেন্টে। তো দুজনেই বসে আছে, আর আমাদের ছেলেকে দেখো তেল মাখিয়ে চপচপ করে রেখেছে একদম, আরও বিরক্ত হয়ে যাচ্ছে তেল মাখার কারণে। তো চলো সবাই সঙ্গে থাকো আর দেখতে থাকো মজার মজার জিনিসগুলো, আশা করি নিশ্চয়ই ভালো লাগবে।
এক এক করে সবাই আশীর্বাদ করছে। আমাদের এদিকে সবার শেষে আমি করেছি। আমি বলেই রেখেছিলাম আমি সবার শেষে করব, তোমরা সবাই করো, কারণ আমি সবার শেষে এই জন্যই করব, কারণ ভিডিও তো নিতে হবে কিছু, নাহলে তোমাদের সাথে শেয়ার করব কি করে, তাই না বলো? আর আমি সবার শেষে করেছি। আমার ভিডিও নেওয়ার সময়ে কি বলবো, অন্যে দিয়ে ভিডিও নিলে যা হয়, তো যা হয়েছে যেরকম হয়েছে সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। একবার এইভাবে নিচ্ছে, একবার ওইভাবে নিচ্ছে। আমি বলেছিলাম এখন কি করব, যা সবাই তো সব কিছু পারে না, না ও হয় ওরা বুঝতে পারেনি আমি কী জন্য ভিডিও নিচ্ছি। সবাইকে তার আমি বলছি না যে আমি ভিডিও আপলোড করব, ভিডিও এইভাবে দেব, ব্লগে দেব, সেই জন্য ওরা বুঝতে পারেনি। তো যাই হোক, একটু অ্যাডজাস্ট করে তোমরা দেখে নিও। তো এই যে আমি সবার লাস্টে করেছি। তো বলছিলাম আমি মিষ্টি খাবো না, সে অল্প করে খাও, খেতে হয় অল্প করে। তো আশীর্বাদ, মেয়ে আশীর্বাদ হওয়ার পর আমাদেরকে আবার আরেকটা কাজ করতে হয়, সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। কেউ খারাপ মাইন্ডে নিও না, আমাদের আদিবাসী কালচারে যতটুকু আছে খুব বাড়াবাড়ি কিছু হয়নি, যেটাই আছে সেটা একটু করতে অবশ্যই হয়, যেহেতু আমরা আদিবাসী, আমাদের একটা নিজস্ব একটা রীতিনীতি আছে, যেটুকু একটু না করলেই নয়। তো যাই হোক, সেগুলোই শেয়ার করেছি। ও আমা আমাকেই ভিডিওতে নিয়েছে, ওদেরকে না নিয়ে, কি বলবো। আশীর্বাদ হয়েই যাওয়ার পর এখানে সবাই আমাদের মধ্যে নাচা গানা, বললাম না আমাদের কালচারে আছে, আমাদের তো একটু করতেই হবে। তো বন্ধুরা, যেহেতু আমাদের মধ্যে ছেলে মেয়ে আশীর্বাদ করা হয়ে গেল, তার মানে আমাদের একটা সম্পর্ক তৈরি হয়ে গেল। যতক্ষণ ছেলে মেয়ে আশীর্বাদ হয় না, সম্পর্কটাকে ধরা হয় না। তো আশীর্বাদ হয়ে গেল মানে আমরা এই ছেলে পক্ষ মেয়ে পক্ষ মা বাবারা সবাই বসবে, মা বাবার গার্জেন আর কি, গার্জেন যারা বসবে তাদের মধ্যে আলাপ আলোচনা হবে, তারপরে প্রণাম হবে। আমাদের মধ্যে বিআই বিয়ান কীরকম প্রণাম হয় সেটাই তোমাদেরকে দেখাবো। তো তার আগে এই যে আমাদেরকে একটু দিয়েছে হাড়িয়া, তো আমাদের আদিবাসীর মধ্যে তো এটা চলে, দেবে, কিন্তু কেউ যদি না খায় তাকে জোর করে খাওয়ানোর কোনো ব্যাপার নাই। কারণ আমরা যারা গেছিলাম কেউই খায়নি, শুধু একজন খেয়েছে, সেটা আমার দিদি একটুখানি খেয়েছে, তাছাড়া আমরা কেউই খাইনি। তো ওদের কাজ দেওয়া।
ওরা দেবেই, কিন্তু তোমাকে যে খেতেই হবে এমন কোনো ব্যাপার না। ছেলেরা তো খাবেই, কম বেশি এখানে খেয়েছে ওরা। তো আমাদের মধ্যে সেরকম কেউ খায়নি। আগেকার দিনে যারা মা কাকিমারা ছিল তারা খেত, আমার মা অবশ্য খায় না, অন্যরা আমি দেখেছি প্রচুর খায়, কিন্তু আমার মা খায় না। তো এই যে সবাই আমা আমাকে যারা আমাদেরকে আর কি আমাদেরকে যা দিয়েছে আমরা আবার ওদেরকে দেবো, ওদের গ্লাসে ঢেলে দেবো, ওরা আবার আমাদের গ্লাসে ঢেলে দেবে। তারপরে এই যে ছেলেরা এদিকে ছেলে আর মেয়েরা এদিকে করে, আর মেয়ে মেয়েরা যেটা করে সেটা আমি তোমাদেরকে পরে দেখাতে পারবো না, যেটা করার মতো কেউ ছিল না এখানে। কিন্তু খুব ভালো মানে হচ্ছে এখানে। তো আজকের এই ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে অবশ্যই জানিও। তো একটু মজা হয় এখানে, তো এই সময়টা আমি ভিডিও নিতে পারিনি। এটা ছেলের এটা মেয়ের বাবা হয়, ছেলের তো বাবা নেই, মামা আছে গার্ডিয়ান হিসাবে। এখানে একটু মজা হয়, ইয়ার্কি হয়, ভালো লাগে। তো আজকের মতো ভিডিও আমি এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো। আজ তাহলে টাটা, বাই বাই।